Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজকের দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের একটি ক্লাস করব। আজকের জীবন বিজ্ঞানের ক্লাসের বিষয়বস্তু হলো জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই টপিক থেকে উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান এবং উদ্ভিদের চলন, এই দুটি বিষয়বস্তুর উপরে আজকের বিস্তারিতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। My dear student, দেখো জীবন বিজ্ঞানে ভালো নাম্বার তুলতে গেলে জীবন বিজ্ঞানের প্রতিটি অধ্যায় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। কারণ তোমরা জানো জীবন বিজ্ঞানে ছত্রিশ নাম্বারের শর্ট প্রশ্ন থাকে, তার মধ্যে পনেরো নাম্বারে এমসিকিউ থাকে, বাকি এক নাম্বার করে একুশ নাম্বারের প্রশ্ন থাকে, যেগুলো নানাবিধ অবজেক্টিভ টাইপের প্রশ্ন, সেখানে শূন্যস্থান আছে, সত্য মিথ্যা আছে, এছাড়া নানাবিধ টাইপের প্রশ্ন। তাহলে ওদিকে একুশ আর পনেরো, টোটাল ছত্রিশ নাম্বারের শর্ট প্রশ্ন থাকে এবং সেটা পুরো বই জুড়ে। সুতরাং প্রত্যেকটা অধ্যায় খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আমার এই ক্লাসে, জীবন বিজ্ঞানের ক্লাসে আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়াবো এবং পড়ানোর শেষে আমি দু হাজার সাতাশ মাধ্যমিকের দিকে তাকিয়ে সাজেস্টিভ প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আসবো। সুতরাং এই ক্লাসগুলো করলে আশা করি তোমরা জীবন বিজ্ঞানে অনেক ভালো নাম্বার তুলতে পারবে। তাই আমার এই জীবন বিজ্ঞানের ক্লাস, তার সঙ্গে সঙ্গে ভৌত বিজ্ঞান অঙ্কের ক্লাসগুলো তোমরা ভালো করে ফলো করতে থাকো। এখন আমরা চলো মূল বিষয়ে যাই। এখানে দেখো জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই অধ্যায় থেকে আমরা প্রথমেই চলে আসবো উদ্ভিদের সংবেদনশীলতা। তাহলে উদ্ভিদের সংবেদনশীলতা কাকে বলবো? কাকেই আমরা উদ্ভিদের সংবেদনশীলতা বলবো? উদ্দীপকের প্রভাবে জীবের অর্থাৎ উদ্ভিদের সাড়া প্রদান করার ক্ষমতাকে আমরা বলবো উদ্ভিদের সংবেদনশীলতা। তাহলে উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের বা জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে বলা হয় সংবেদনশীলতা। একটা উদাহরণ দিয়ে আমরা বলতে পারি, ধরো একটা অঙ্কুরিত বীজ, সেই অঙ্কুরিত বীজ আস্তে আস্তে যখন শিশু উদ্ভিদে পরিণত হবে তখন অভিকর্ষের টানে মূল আস্তে আস্তে কি হবে, মাটির নিচের দিকে চলে যাবে, আর উদ্ভিদের বিটপ অংশ আলো বাতাস ইত্যাদির দিকে অর্থাৎ মাটির উপরের দিকে উঠতে থাকবে। এটা একটা উদ্ভিদের সংবেদনশীলতার একটা উদাহরণ। এরপর আমরা চলে যাব উদ্দীপক কাকে বলে। সংবেদনশীলতার কথা বলতে গেলেই প্রথমে আমরা উদ্দীপকের কথা বললাম। এখন প্রশ্ন হলো উদ্দীপক কি? উদ্দীপক হলো এমন এক বাহ্যিক ও আভ্যন্তরীণ শক্তি যার প্রভাবে উদ্ভিদ তথা জীব ও প্রাণী সাড়া প্রদান করে, তাকে আমরা উদ্দীপক বলবো। তাহলে উদ্দীপক কি? উদ্দীপক হলো এমন একটি বাহ্যিক বা আভ্যন্তরীণ শক্তি যার প্রভাবে উদ্ভিদ বা প্রাণী সাড়া প্রদান করে, তাকে আমরা উদ্দীপক বলবো। এই উদ্দীপককে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। তাহলে উদ্দীপককে দুটো ভাগে ভাগ করা হয়, একটা বাহ্যিক উদ্দীপক, একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক। বাহ্যিক উদ্দীপক কোনগুলো? যেগুলো পরিবেশে থাকে, যে সমস্ত উদ্দীপক সেগুলোকে আমরা বাহ্যিক উদ্দীপক বলবো, যেমন তাপ, আলো, অভিকর্ষ বল, এগুলো হলো বাহ্যিক উদ্দীপক। আর অভ্যন্তরীণ উদ্দীপক কোনগুলো? যেগুলো দেহ অভ্যন্তরে থাকে, দেহের মধ্যে থেকে, পরিবেশের বাইরে না থেকে, পরিবেশে না থেকে দেহের মধ্যে যারা যেগুলো থাকে সেগুলোকে আমরা বলবো অভ্যন্তরীণ উদ্দীপক। যেমন আমাদের দেহে তথা উদ্ভিদের দেহ অভ্যন্তরীণ উদ্দীপক রয়েছে, সেটা হলো হরমোন। তাহলে এখানে আমরা মনে রাখবো, এটা খুব ইম্পর্টেন্ট যে একটি অভ্যন্তরীণ উদ্দীপকের উদাহরণ দাও, তাহলে উত্তর কি হবে? হরমোন। এই প্রশ্নটা এমসিকিউ হিসাবেও দিতে পারে। অনেকগুলো উদ্দীপকের উদাহরণ দেওয়া হলো, নাম দেওয়া হলো, তার মধ্যে প্রশ্ন করতে পারে এর মধ্যে কোনটি অভ্যন্তরীণ উদ্দীপক, তাহলে উত্তর হবে হরমোন হলো অভ্যন্তরীণ উদ্দীপক। এরপর আমরা চলে যাব উদ্ভিদের চলন চ্যাপ্টার। এই উদ্ভিদের চলন জানতে গেলে আগে চলন কাকে বলে সেটা আমরা আলোচনা করি। চলন কাকে বলবো? কোনো জীব এক জায়গায় স্থির থেকে উদ্দীপকের প্রভাবে বা স্বতঃস্ফূর্তভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে আমরা বলবো চলন। তাহলে চলন কাকে বলে? কোনো একটা জীব বা প্রাণী বা উদ্ভিদ এক জায়গায় স্থির থেকে উদ্দীপকের প্রভাবে বা স্বতঃস্ফূর্তভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে আমরা বলবো চলন। উদ্ভিদের কত প্রকারের চলন দেখা যায়? উদ্ভিদের অনেকগুলো চলন দেখতে পাই, তার মধ্যে হলো রসস্ফীতিজনিত চলন। এটা একটা উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ চলন। এখন রসস্ফীতিজনিত চলনটা কি? উদ্ভিদের পরিণত উদ্ভিদে কোষ গহ্বরে যে কোষ রস থাকে সেই কোষ রসে যদি অভিস্রবণ চাপ বেড়ে যায় তখন কি হয় না, সেই কোষ রসে অভিস্রবণ চাপ কমানোর জন্য ওই কোষের অভ্যন্তরে কি হয়, জল প্রবেশ করতে হয়, কারণ ব্যালেন্স করতে হবে। অর্থাৎ কোষের মধ্যে কি হলো, অভিস্রবণ চাপ বেড়ে যাচ্ছে, সেই অভিস্রবণ চাপ কমানোর জন্য তখন কোষের মধ্যে জল প্রবেশ করলো। তখন কোষের মধ্যে যদি জল প্রবেশ করে তখন কোষের যে প্রোটোপ্লাজম থাকে সে কি করে, প্রোটোপ্লাজমের আয়তন তখন বেড়ে যায়। ফলে কি হয়, কোষের চারিদিকে যে কোষ প্রাচীর আছে সেই কোষ প্রাচীরের উপর একটা চাপ সৃষ্টি হয়। তখন সেই ধরনের এই চাপকে আমরা বলবো রসস্ফীতিজনিত চলন। অর্থাৎ কোষের অভ্যন্তরে জল প্রবেশের ফলে প্রোটোপ্লাজমের যে কোষ প্রাচীরের উপর যে একটা ধনাত্মক চাপ তৈরি করে সেই চাপকে আমরা বলবো রসস্ফীতিজনিত চাপ। এই রসস্ফীতিজনিত চাপের ফলে উদ্ভিদের যে চলন হয় সেই চলনকে আমরা বলবো রসস্ফীতিজনিত চলন। এই রসস্ফীতিজনিত চলনের ফলে উদ্ভিদের আরো অনেক রকমের চলন তৈরি হয়। যেমন এক নম্বরে কি হলো, রোটেশন। এক নম্বরে আমরা লিখবো কি, রোটেশন। রোটেশন এক ধরনের উদ্ভিদ চলন। রোটেশন কি না, পরিণত উদ্ভিদ কোষের কোষ গহ্বরকে কেন্দ্র করে, খুব ইম্পর্টেন্ট কিন্তু রোটেশন জিনিসটা কি, পরিণত উদ্ভিদ কোষের কোষ গহ্বরকে কেন্দ্র করে প্রোটোপ্লাজমে যে আবর্তন দেখতে পাই তাকে আমরা বলবো রোটেশন। এটা একটা রসস্ফীতিজনিত চলন। তাহলে পরিণত উদ্ভিদ কোষের কোষ গহ্বরকে কেন্দ্র করে যে প্রোটোপ্লাজমে যে আবর্তন দেখতে পাই তাকে আমরা বলবো রোটেশন। এই রোটেশন কাদের দেখতে পাওয়া যায়? খুবই ইম্পর্টেন্ট, পাতা শ্যাওলার পাতার কোষে রোটেশন দেখতে পাওয়া যায়। আর একটা রসস্ফীতিজনিত চলনের উদাহরণ কি, সার্কুলেশন।
সার্কুলেশন, খুব ভালো করে মন দিয়ে শোনো, সার্কুলেশন। এই রোটেশন এবং সার্কুলেশন এই দুটোই খুব ইম্পর্টেন্ট। রোটেশন কাকে বলে সেটা বললাম, এবার সার্কুলেশন কাকে বলবো? কিছু কিছু উদ্ভিদের যে ছোট ছোট কোষগহ্বর দেখতে পাওয়া যায়, সেই ছোট ছোট কোষগহ্বরকে কেন্দ্র করে যে প্রোটোপ্লাজমে যে আবর্তন দেখতে পাই তাকে আমরা বলবো সার্কুলেশন। এটা কাদের দেখতে পাই না কুমড়ো গাছের কাণ্ডের রোমে। তাহলে সার্কুলেশন কাদের দেখতে পাওয়া যায়? কুমড়ো গাছের কাণ্ডের রোমে। তাহলে রোটেশন কাদের দেখতে পাওয়া যায়? পাতা শ্যাওলার পাতার কোষে। আর সার্কুলেশন কাদের দেখতে পাওয়া যায়? কুমড়ো গাছের কাণ্ডের রোমে। এবার আমরা চলে আসি তাহলে রোটেশন আর সার্কুলেশনের মধ্যে মূল পার্থক্য কি? রোটেশন হলো বৃহৎ কোষ গহ্বরকে কেন্দ্র করে প্রোটোপ্লাজমের আবর্তন, আর সার্কুলেশন হলো ক্ষুদ্র ক্ষুদ্র কোষ গহ্বরকে কেন্দ্র করে প্রোটোপ্লাজমের আবর্তন। দুটোই কিন্তু প্রোটোপ্লাজমের আবর্তন। রোটেশনের ক্ষেত্রে যে কোষ গহ্বরকে আবর্তন করবে সেটা বৃহৎ, আর সার্কুলেশনের ক্ষেত্রে যে কোষ গহ্বরকে কেন্দ্র করে আবর্তন করবে সেগুলো হলো ক্ষুদ্র কোষ গহ্বর, এবং সেখানে কোষ গহ্বরের সংখ্যা একাধিক। রোটেশন কাদের দেখতে পাওয়া যায়? পাতা শ্যাওলার পাতার কোষে। সার্কুলেশন কাদের দেখতে পাওয়া যায়? কুমড়ো গাছের কাণ্ডের রোমে। এটা কিন্তু রোটেশন সার্কুলেশন একটা পার্থক্য তৈরি হয়ে গেল। অর্থাৎ পরীক্ষা বলতেই পারে যে রোটেশন সার্কুলেশনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। এরপর আমরা চলে যাব এই রসস্ফীতিজনিত চলনের আরেকটা প্রকৃষ্ট উদাহরণ হলো লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে দেখবে পাতাগুলো মুড়ে যায়, পাতাগুলো নুয়ে যায়। এই চলনকে আমরা বলবো, পরে আমরা আসবো উদ্ভিদের চলনে, সেখানে দেখবে এই চলনকে বলা হয় সিসমোন্যাস্টিক চলন। এখন প্রশ্ন হলো এই যে লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে কেন পাতা মুড়ে যায়? এই চলনকে আমরা তো সিসমোন্যাস্টিক চলন বলি। কি ঘটনা ঘটে যার জন্য লজ্জাবতীর পাতাগুলো এরকম নুয়ে যায় বা মুড়ে যায়? দেখো, লজ্জাবতী গাছের পাতায় যখন হাত দেব তখন এই লজ্জাবতী গাছের পাতায় যে পত্রমূল থাকে সেটা বিশেষ ধরনের একটা গঠন দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় পালভিনাস গঠন, যাকে বলা হয় পালভিনাস গঠন। এখন কি হয়, যখন তুমি কোনো গাছের পাতায় হাত দিচ্ছ তখন যান্ত্রিক উদ্দীপনা সৃষ্টি হয়, সেই যান্ত্রিক উদ্দীপনা থেকে তড়িৎ উদ্দীপনা উৎপন্ন হয়। যখন কোনো উদ্ভিদের পাতায় তুমি হাত দিচ্ছ তখন সেটা কি ধরনের উদ্দীপনা? যান্ত্রিক উদ্দীপনা। সেই যান্ত্রিক উদ্দীপনা থেকে তড়িৎ উদ্দীপনা তৈরি হয়ে যায়। তারপরে কি হয়? আয়ন তৈরি হয়। সেই আয়ন এই যে এখানে যে পালভিনাস স্ফীত হয়ে আছে সেই আয়ন তখন অন্য কোষে চলে যায়, এখান থেকে আয়ন অন্য কোষের দিকে চলে যায়, বা এখান থেকে জল, আয়ন বা জল অন্য কোষের দিকে চলে যায়। তখন কি হয়? এই রসস্ফীতিজনিত চাপটা কমে যায়, ফলে কি হয়? এ তখন নুয়ে পড়ে বা ঝিমিয়ে পড়ে। সেই জন্য দেখবে লজ্জাবতী গাছের পাতায় যখন হাত দেবো পাতাগুলো মরে যায়, কিছুক্ষণের জন্য এর পালভিনাস অংশে রসস্ফীতিজনিত চাপটা কমে যায়, ফলে পাতা নুয়ে পড়ে। আবার কিছুক্ষণ ওয়েট করলে, মিনিট পনেরো কুড়ি ওয়েট করলে এর রসস্ফীতি এর এই পালভিনাস অংশে রসস্ফীতিজনিত চাপ পূর্বের অবস্থায় ফিরে আসে, তখন গাছ গাছের পাতা অর্থাৎ লজ্জাবতী গাছের পাতা আবার ঠিক পূর্বের অবস্থায় ফিরে আসে। তাহলে এই ধরনের চলন আমরা কাদের দেখতে পাই? যে লজ্জাবতী গাছের পাতায় হাত দিলে পাতা নুয়ে পড়ে, এই চলনকে আমরা বলবো সিসমোন্যাস্টি চলন। এটা লজ্জাবতী গাছের এই ধরনের চলন দেখতে পাই। আরো একটা রসস্ফীতিজনিত চলনের একটা প্রকৃষ্ট উদাহরণ হলো বনচাল উদ্ভিদের প্রকরণ চলন, এই ছবি দিয়েছি দেখো, এটা একটা বনচাল উদ্ভিদ। এটা এই বনচাল উদ্ভিদের যৌগিক পত্র থাকে, উপরে একটা বড় পাতা থাকে, নিচে দুটো পাতা থাকে, পার্শ্বীয় পত্র থাকে। এইবার এই বনচাল উদ্ভিদের এই পালভিনাস অংশে রসস্ফীতিজনিত চাপের তারতম্যের জন্য এই দুটো পাতা পর্যায়ক্রমে আন্দোলিত হয়, অর্থাৎ পর্যায়ক্রমে ওঠানামা করতে থাকে। তার ফলে কি হয়, এটা কোনো পাতা একবার নিম্নগামী হয় আর অপর পাতা ঊর্ধ্বগামী হয়, অর্থাৎ পর্যায়ক্রমে এরা আন্দোলিত করতে থাকে। এই প্রকার চলনকে আমরা বলবো প্রকরণ চলন। এই প্রকরণ চলন কার দেখতে পাওয়া যায়? একমাত্র বনচাল উদ্ভিদের এই প্রকরণ চলন দেখতে পাওয়া যায়। এটা খুব ইম্পর্টেন্ট। প্রকরণ চলন তাহলে কাকে বলবো? তাহলে বলবো বনচাল উদ্ভিদের পার্শ্বীয় পত্রফলক দুটি রসস্ফীতিজনিত চাপের জন্য পর্যায়ক্রমে আন্দোলিত হয়। বনচাল উদ্ভিদের এই পার্শ্বীয় ফলকের এই ধরনের চলনকে আমরা বলবো প্রকরণ চলন। তাহলে প্রকরণ চলন কাদের দেখতে পাওয়া যায়? একমাত্র বনচাল উদ্ভিদের। এই বনচাল উদ্ভিদের পার্শ্বীয় ফলক দুটি, অর্থাৎ এই যে পাশে যে পাতা দুটো পর্যায়ক্রমে ওঠানামা করে বলে এই বনচাল উদ্ভিদকে বলা হয় টেলিগ্রাফ উদ্ভিদ বা নৃত্যরত উদ্ভিদ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে কোন উদ্ভিদকে টেলিগ্রাফ উদ্ভিদ বা নৃত্যরত উদ্ভিদ বলা হয়? মানে নৃত্যরত মানে নাচছে, আন্দোলিত করছে। কোন উদ্ভিদকে আমরা বলবো না, এই বনচাল উদ্ভিদকে বলা হয় টেলিগ্রাফ উদ্ভিদ। এবার আমরা চলে আসি এই যে উদ্ভিদের সংবেদনশীলতা, উদ্ভিদের যে সংবেদনশীলতা, এটা খালি চোখে তো দেখা যায় না। এই উদ্ভিদের সংবেদনশীলতা পরীক্ষা করার জন্য বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন। সেই যন্ত্রের নাম হলো ক্রেস্কোগ্রাফ। এই ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে উদ্ভিদের সংবেদনশীলতা তিনি প্রমাণ দিয়েছেন। যে ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে যখন উদ্ভিদের সংবেদনশীলতা পরীক্ষা করেছিলেন তখন তিনি এক ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করেছিলেন, তার নাম কি? উত্তর হবে ব্রোমাইড দ্রবণ। ব্রোমাইড দ্রবণের সাহায্যে তিনি ওই ক্রেস্কোগ্রাফ যন্ত্রের মধ্য দিয়ে উদ্ভিদের সংবেদনশীলতা প্রমাণ করেছিলেন। তাহলে আমাদের ওই দ্রবণটার নাম মনে রেখে দিতে হবে, ব্রোমাইড দ্রবণ, বিষাক্ত ব্রোমাইড দ্রবণ। অনেক সময় ছোট ছোট প্রশ্ন কিন্তু এখান থেকে এমসিকিউ হিসাবে বা এক নম্বরের শূন্যস্থান সত্য মিথ্যা হিসাবে কিন্তু এই ধরনের প্রশ্ন এসে যেতে পারে। সুতরাং জীবন বিজ্ঞানের প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে তোমরা পড়বে। তাহলে এই উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এরপর আমরা চলে যাব উদ্ভিদের বিভিন্ন প্রকারের চলন। চলো সেইগুলো নিয়ে আমরা এখন আলোচনা করি। এবার দেখো আমরা উদ্ভিদের চলন নিয়ে আলোচনা করব। দেখো এই ছকে দেওয়া রয়েছে উদ্ভিদের চলনকে তিনটে ভাগে ভাগ করা যায়। কি কি না ট্যাকটিক চলন, ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন। এই উদ্ভিদের যে চলন, তিন প্রকার চলন, সেই তিন প্রকার চলন সম্পর্কে একদম পরিষ্কার ধারণা তৈরি করতে হবে, না হলে কিন্তু এখান থেকে যে বিভিন্ন রকমের প্রশ্ন দেবে সেই প্রশ্নের উত্তর করা যাবে না। আমি যেভাবে বুঝিয়ে দেবো সেটা যদি তোমরা দেখো, তোমাদের দেখো এখান থেকে কোনো রকম অসুবিধা হবে না, একদম পরিষ্কার ধারণা তোমরা এখান থেকে পেয়ে যাবে। চলো আমরা সেগুলো আলোচনা করি। তাহলে উদ্ভিদের চলনকে তিনটা ভাগ করা যায়, একটা ট্যাকটিক চলন, একটা ট্রপিক চলন, একটা ন্যাস্টিক চলন। ট্যাকটিক চলন কাকে বলবো না, উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের যে সামগ্রিক চলন হয় তখন তাকে আমরা বলবো ট্যাকটিক চলন। এই ট্যাকটিক চলনকে দুটো ভাগ করা যায়, একটা ফটোট্যাকটিক চলন, একটা কেমোট্যাকটিক চলন। ফটোট্যাকটিক চলন কাকে বলে? ফটো শব্দের অর্থ কি? আলো। তাহলে আলোর প্রভাবে উদ্ভিদের যে সামগ্রিক চলন হয় তখন তাকে আমরা বলবো ফটোট্যাকটিক চলন। এই ফটোট্যাকটিক চলনের উদাহরণ কি? প্রত্যেকটা উদাহরণ কিন্তু খুব ভালো করে করবে, উদাহরণের উপর বেস করে কিন্তু এমসিকিউ প্রশ্ন হয়। ফটোট্যাকটিক চলনের উদাহরণ হলো ক্ল্যামাইডোমোনাস শৈবাল। কতিপয় এই সমস্ত শৈবাল এরা কি করে? আলোর অভিমুখে চলন করে, অর্থাৎ আলোর দিকে এরা অগ্রসর হয়। এটা হলো ফটোট্যাকটিক চলনের উদাহরণ। আবার দেখো আলোর তীব্রতা যদি বেড়ে যায়, ভলভক্স, ক্ল্যামাইডোমোনাস এই সমস্ত শৈবালগুলো আলোর বিপরীতে গমন করে। তাহলে এটা হলো একটা ফটোট্যাকটিক চলনের উদাহরণ। নেক্সট আমরা চলে যাব কেমোট্যাকটিক চলন। কেমোট্যাকটিক কি? কেমো শব্দ অর্থ কি? কেমিক্যাল মানে রাসায়নিক পদার্থ, অর্থাৎ রাসায়নিক উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের যে সামগ্রিক চলন হয় তখন তাকে আমরা বলবো কেমোট্যাকটিক চলন। উদাহরণ কি না, মশের শুক্রাণু এবং ফার্নের শুক্রাণু। মশের শুক্রাণু সুক্রোজের প্রভাবে ডিম্বাণু দিকে আকৃষ্ট হয়, আর ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণু দিকে আকৃষ্ট হয়। তাহলে সুক্রোজ এবং ম্যালিক অ্যাসিড এই দুটোই রাসায়নিক পদার্থ, এই রাসায়নিক পদার্থ অনুসরণ করে এদের এই চলন দেখতে পাওয়া যায়। সুতরাং এটা হলো একটা কেমোট্যাকটিক চলনের উদাহরণ। নেক্সট আমরা চলে যাব ট্রপিক চলন। এটা খুব ইন্টারেস্টিং। উদ্দীপকের গতিপথ অনুসারে যে চলন হয় তখন তাকে আমরা বলবো ট্রপিক চলন। এটা আমরা মনে রাখবো কিভাবে? দেখো ট্রাফিক পুলিশের নাম আমরা শুনেছি, কলকাতা শহরে ট্রাফিক পুলিশ থাকে, তাদের কাজ কি? কোন গাড়ি কোন দিকে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে সেটা নিয়ন্ত্রণ করে। ঠিক তদ্রূপভাবে এখানে দেখো উদ্দীপকের গতিপথ অনুসারে এই গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত যে চলন সেটা হলো ট্রপিক চলন। এই ট্রপিক চলনকে তিনটে ভাগ করা যায়, ফটোট্রপিক, হাইড্রোট্রপিক এবং জিওট্রপিক। তাহলে ফটোট্রপিক, ফটো শব্দের অর্থ কি না আলো। যখন আলোর গতিপথ দ্বারা যে চলন হয় তখন তাকে আমরা বলবো ফটোট্রপিক চলন। যেমন কি উদ্ভিদের কাণ্ড সর্বদা আলোর দিকে অগ্রসর হয় আর মূল আলোর বিপরীত দিকে অগ্রসর হয়, অর্থাৎ কাণ্ডটা হলো অনুকূল আলোকবর্তী আর মূল হলো প্রতিকূল আলোকবর্তী চলনের উদাহরণ। এরপর আমরা চলে আসবো হাইড্রোট্রপিক। হাইড্রোট্রপিক চলন কাকে বলবো? হাইড্রো শব্দ অর্থ জল, তাহলে জল উদ্দীপকের প্রভাবে অর্থাৎ জলের গতিপথ অনুসারে, জলের গতিপথ অনুসারে উদ্ভিদের যে চলন হয় তখন তাকে আমরা বলবো হাইড্রোট্রপিক চলন। যেমন কি উদ্ভিদের মূল জলের দিকে অগ্রসর হয়, তাহলে এটা একটা হলো হাইড্রোট্রপিক চলনের উদাহরণ। এরপর আমরা চলে আসবো জিওট্রপিক চলন। জিওট্রপিক চলন কাকে বলবো? জিওট্রপিক শব্দের অর্থ কি? অভিকর্ষজ বল। অভিকর্ষজ বলের প্রভাবে যে চলন হয় তখন তাকে আমরা বলবো জিওট্রপিক চলন। উদাহরণ কি না উদ্ভিদের মূল সর্বদা অভিকর্ষের টানে সর্বদা নিচের দিকে অর্থাৎ মাটির গভীরে প্রবেশ করে, এটা হলো একটা জিওট্রপিক চলনের উদাহরণ। জিওট্রপিক চলনের আরেকটা দৃষ্টান্ত আছে, দেখো যে জিওট্রপিক চলন কি হয় না জিওট্রপিক চলনের ফলে উদ্ভিদের মূল যেমন সর্বদা মাটির নিচে প্রবেশ করে। এর ব্যতিক্রম একটা আছে, সেটা হলো সুন্দরী শ্বাসমূলের চলন কিন্তু অনুকূল অভিকর্ষবর্তী নয়, প্রতিকূল অভিকর্ষবর্তী। এটা খুব ইম্পর্টেন্ট কথা, এটা খুব ভালো করে মনে রাখবে। অর্থাৎ সুন্দরী গাছের শ্বাসমূল সর্বদা কি হয়? মাটির উপরের দিকে অগ্রসর হয়। তাহলে এটা কি হলো? এটা অনুকূল অভিকর্ষবর্তী নয়, এটা হলো প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। অর্থাৎ পরীক্ষায় এরকম একটা প্রশ্ন দিতে পারি, এমন একটা উদ্ভিদের নাম করো যার মূলের চলন প্রতিকূল অভিকর্ষবর্তী। আমরা জানি মূল সর্বদা অনুকূল অভিকর্ষবর্তী হয়, কিন্তু এটা ব্যতিক্রম। এমন একটা উদ্ভিদের উদাহরণ দাও যার মূল প্রতিকূল অভিকর্ষবর্তী চলন দেখা যায়। উত্তর হবে সুন্দরী শ্বাসমূলের চলন হলো প্রতিকূল অভিকর্ষবর্তী চলনের উদাহরণ। এরপর আমরা নেক্সট চলে যাব ন্যাস্টিক চলন। এই ন্যাস্টিক চলন কাকে বলবো? যখন উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে উদ্দীপকের তীব্রতা অনুসারে যে চলন হয় তখন তাকে আমরা বলবো ন্যাস্টিক চলন। এই ন্যাস্টিক চলনকে কয়েকটা ভাগ করা যায়। এক নম্বর হলো ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক। ফটোন্যাস্টিক চলন, ফটো শব্দের অর্থ কি? আলো। তাহলে আলোর তীব্রতা অনুসারে যে চলন হয় তখন তাকে আমরা বলবো ফটোন্যাস্টিক চলন। যেমন একটা উদাহরণ দেওয়া যাক, যেমন পদ্মফুল কম আলোতে প্রস্ফুটিত হতে শুরু করে, যখন আলোর তীব্রতা বেড়ে যায় তখন তারা পুরোপুরিভাবে প্রস্ফুটিত হয়ে যায়। তাহলে এটা হলো একটা ফটোন্যাস্টিক চলনের উদাহরণ। এই প্রসঙ্গে মনে রাখতে হবে যে সূর্যমুখী ফুলের ও ফটোন্যাস্টিক চলন, অর্থাৎ সূর্যমুখী ফুলের আলোর তীব্রতা অনুযায়ী তারা প্রস্ফুটিত হয়। সেই সঙ্গে সঙ্গে আর একটা ইম্পর্টেন্ট কথা, সূর্যমুখী ফুল দেখবে আলো যেদিকে মুখ করে থাকে সেদিকে সূর্যমুখী ফুল তার মুখ সেদিকে ঘোরায়। তাহলে এটা একটা বিশেষ ধরনের সূর্যমুখীর এই যে চলনের একটা বিশেষ ধরনের নাম, এটা হচ্ছে হেলিওট্রপিক চলন। হেলিওট্রপিক চলন সূর্যমুখীর ক্ষেত্রে দেখা যায়, এটা মনে রাখবে। হেলিওট্রপিক চলন কাদের দেখতে পাওয়া যায়? সূর্যমুখী ফুলে। নেক্সট তাহলে আমরা চলে এলাম কি, ফটোন্যাস্টিক হয়ে গেল, থার্মোন্যাস্টিক। থার্মোন্যাস্টিক চলন কাকে বলবো? থার্মো শব্দ অর্থ কি? থার্মোমিটার দিয়ে আমরা কি মাপি? উষ্ণতা মাপি। তাহলে উষ্ণতার তীব্রতা অনুযায়ী যে চলন হয় তখন তাকে আমরা বলবো থার্মোন্যাস্টিক চলন। যেমন টিউলিপ ফুল অধিক উষ্ণতায় প্রস্ফুটিত হয়, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা দেয়। টিউলিপ ফুল অধিক উষ্ণতায় প্রস্ফুটিত হয়, এটা কি ধরনের চলন? অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে উত্তর হবে তাহলে কোনটা? টিউলিপ ফুলের যে চলন সেটা হলো থার্মোন্যাস্টিক চলন। টিউলিপ ফুলের যে চলন সেটা হলো থার্মোন্যাস্টিক চলন। এরপর আমরা চলে যাব সিসমোন্যাস্টিক চলন। সিসমোন্যাস্টিক চলন কাকে বলবো? লজ্জাবতী উদ্ভিদের গায়ে ঘর্ষণ, স্পর্শ ইত্যাদির প্রভাবে লজ্জাবতী গাছের পাতাগুলো কি হয়? মুড়ে যায়। লজ্জাবতী গাছের পাতা মুড়ে যায়। এই ধরনের চলন হলো সিসমোন্যাস্টিক চলন। এটা এর আগে আমরা আলোচনা করেছি। তাহলে সিসমোন্যাস্টিক চলন কার দেখতে পাওয়া যায়? লজ্জাবতী গাছের পাতায়। সর্বশেষ আমরা চলে যাব কেমোন্যাস্টিক চলন। কেমোন্যাস্টিক চলন কি না, রাসায়নিক পদার্থের তীব্রতার প্রভাবে যে চলন হয় তখন তাকে আমরা বলবো কেমোন্যাস্টিক চলন। যেমন কি পতঙ্গভুক, সূর্য শিশির, এই সমস্ত উদ্ভিদের যে চলন আমরা দেখতে পাই সেটা হলো কেমোন্যাস্টিক চলন।
এছাড়াও আর একটা বিশেষ ধরনের চলন আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে নিকটিন্যাস্টিক চলন। নিকটিন্যাস্টিক চলনটা কি না, ফটো এবং থার্মো অর্থাৎ আলো এবং উষ্ণতা দুইয়ের প্রভাবে যে চলন হয় তাকে আমরা বলবো নিকটিন্যাস্টিক চলন। এর উদাহরণ কি? এর উদাহরণ হলো তেঁতুল গাছের পাতা তীব্র আলো এবং তাপমাত্রার প্রভাবে দিনের বেলায় তেঁতুল গাছের পাতা খুলে যায়। আবার দেখবে যখন আলো এবং তাপমাত্রা কমে যায় তখন তেঁতুল গাছের পাতা মরে যায়। এটা হলো একটা নিকটিন্যাস্টিক চলনের উদাহরণ। তার নিকটিন্যাস্টিক চলন উদাহরণ কি? তেঁতুল গাছের পাতা খুলে যাওয়াটা হলো নিকটিন্যাস্টিক চলনের উদাহরণ। এটা খুব ইম্পর্টেন্ট। ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক ছাড়াও আর একটা বিশেষ ধরনের চলন, সেটা হচ্ছে নিকটিন্যাস্টিক চলন। এটা কার দেখতে পাওয়া যায়? একমাত্র তেঁতুল গাছের পাতায় এই নিকটিন্যাস্টিক চলন দেখা যায়। তাহলে আমরা এই তিন প্রকার চলন সম্পর্কে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করলাম, এটা তোমরা ভালো করে পড়বে। এই ভিডিওটা দেখার পর তোমরা বই খুলবে, বই থেকে সমস্ত রকম প্রশ্ন উত্তরগুলো এবং সমস্ত টেক্সট বইটা একবার চলন মানে চলন সম্পর্কে সমস্ত টেক্সট বই যা দেওয়া আছে খুব ভালো করে পড়ে নেবে, তাহলে তোমাদের সমস্ত বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এরপর এই উদ্ভিদের চলন থেকে আমরা প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসব। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।